পশ্চিমবঙ্গের শাসনকর্তাগণের উপাধি। রাজ্যের প্রধান ব্যক্তি হল রাজ্যপাল। রাজ্যের মন্ত্রিমণ্ডলীর প্রধান হল মুখ্যমন্ত্রী। বিভাগীয় শাসনকর্তার প্রধান হল মহাধ্যক্ষ বা কমিশনার। জেলার শাসনকর্তার প্রধান হল জেলা শাসক। জেলার সর্বময় পুলিশের শাসনকর্তার প্রধান হল পুলিশ সুপারিনটেনডেন্ট। জেলার সর্বোচ্চ বিচারকের প্রধান হল জেলা ধর্মাধিকারিক। রাজ্যের শিক্ষা নিয়ন্ত্রণ কর্তার প্রধান হল শিক্ষা অধিকর্তা। মধ্যশিক্ষা পর্ষদের প্রধান হল সভাপতি। কলকাতা পুলিশের সর্বময় কর্তা হল নগরপাল বা পুলিশ কমিশনার। বিধানসভা নিয়ন্ত্রণকারী অধ্যক্ষ বা স্পিকার। বিশ্ববিদ্যালয়ের প্রধান আচার্য বা চ্যান্সেলর। বিশ্ববিদ্যালয়ের সহপ্রধান হল উপাচার্য। রাজ্যের সর্বোচ্চ বিচারালয় হল কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের সর্বোচ্চ বিচারক প্রধান বিচারপতি। ধন্যবাদ।